Andal বিমানবন্দরে যাত্রীকে হেনস্থার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে নিয়ে যাত্রার পথে নিগ্রহ। বিমানে ওঠার লাইনে ব্যবসায়ীকে মারধর ও গালিগালাজের অভিযোগ। দিল্লি পৌঁছে মুখ্যমন্ত্রী ও চিফ সেক্রেটারির কাছে লিখিত অভিযোগ যাত্রীর। অন্ডাল বিমানবন্দরে যাত্রীকে হেনস্থার অভিযোগ পুলিশের। ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে নিয়ে যাত্রার পথে নিগ্রহ। বিমানে ওঠার লাইনে ব্যবসায়ীকে মারধর এবং গালিগালাজের অভিযোগ। দিল্লি পৌঁছে মুখ্যমন্ত্রী ও চিফ সেক্রেটারির কাছে লিখিত অভিযোগ ওই যাত্রীর। ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে নিয়ে যাওয়ার পথে নিগ্রহের শিকার। বিমানে ওঠার লাইনে ব্যবসায়ীকে মারধর ও গালিগালাজ করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠে আসছে। দিল্লি পৌঁছে মুখ্যমন্ত্রী ও চিফ সেক্রেটারির কাছে লিখিত অভিযোগ ওই যাত্রীর। আরও একবার জানিয়ে রাখবো, অন্ডাল বিমানবন্দরে যাত্রীকে হেনস্থার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে নিয়ে যাত্রার পথে নিগ্রহ। বিমানে ওঠার লাইনে ব্যবসায়ীকে মারধর ও গালিগালাজ করা হয়েছে, এমনটাই অভিযোগ ওই যাত্রীর। দিল্লি পৌঁছে মুখ্যমন্ত্রী ও চিফ সেক্রেটারির কাছে লিখিত অভিযোগ যাত্রীর। অন্ডাল বিমানবন্দরে যাত্রীকে হেনস্থার অভিযোগ উঠে আসছে পুলিশের বিরুদ্ধে। ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে নিয়ে যাওয়ার পথে হেনস্থা। বিমানে ওঠার সময় লাইনে ব্যবসায়ীকে মারধর ও গালিগালাজ করার অভিযোগ। দিল্লি পৌঁছে মুখ্যমন্ত্রী ও চিফ সেক্রেটারির কাছে লিখিত অভিযোগ দায়ের। অন্ডাল বিমানবন্দরে যাত্রীকে হেনস্থার অভিযোগ উঠে আসছে পুলিশের বিরুদ্ধে। ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে নিয়ে যাত্রার পথেই নিগ্রহ। যাত্রী ব্যবসায়ীকে মারধর ও গালিগালাজের অভিযোগ। দিল্লি পৌঁছে মুখ্যমন্ত্রী ও চিফ সেক্রেটারির কাছে লিখিত অভিযোগ ওই যাত্রীর। ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে নিয়ে যাওয়ার পথে নিগ্রহ। বিমানে ওঠার লাইনে ব্যবসায়ীকে মারধর এবং গালিগালাজের অভিযোগ উঠে আসছে। দিল্লি পৌঁছে মুখ্যমন্ত্রী ও চিফ সেক্রেটারির কাছে লিখিত অভিযোগ ওই যাত্রীর।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি তাপস গোপ। তাপস, ঠিক কি অভিযোগ?
দেখো তসমিনা, গতকাল দিল্লির ফ্লাইট ধরতে যায় এক বিমান যাত্রী, নাম মৃত্যুঞ্জয় মুখার্জি, তার বাড়ি হচ্ছে আসানসোল। তিনি এবং তার স্ত্রীর এখন ক্যান্সারে ভুগছেন 4 স্টেজে। সেই হিসাবে তিনি দিল্লি ট্রিটমেন্টে যাওয়ার সময় বোর্ডিং পাসের পরে যখন ফ্লাইট ধরতে যায় তখনই তিনি লাইনের সামনেই ছিলেন। তিনি যেটা অভিযোগ করছেন, মৃত্যুঞ্জয় মুখার্জি যেটা অভিযোগ করছেন যে তিনি ফ্লাইটের সামনেই ছিলেন, অথচ তাকে না চেক করে অন্য বেশ কয়েকজনকে আগে ঢুকিয়ে দেওয়া হয়। তিনি এই পরিপ্রেক্ষিতে অভিযোগ জানান, বলেন যে কেন আমাকে আগে দেওয়া হয় না। এই নিয়ে দুজনের মধ্যে বচসা শুরু হয়। যিনি মৃত্যুঞ্জয় মুখার্জি যেটা বলেছেন, এই নিয়ে তাকে হেনস্থ করা হয় এবং তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলে এমনই অভিযোগ তিনি করছেন। তো এই পরিপ্রেক্ষিতে আমরা অন্ডাল বিমানবন্দরের যিনি ডিরেক্টর রয়েছেন কৈলাস মন্ডল, ওনার সঙ্গে কথা বলি। তো উনি বলেন যে তিনি অন্য একটা মিটিং রয়েছেন, পাশাপাশি যিনি দায়িত্বে রয়েছেন এসিপি এয়ারপোর্ট, ওনার সঙ্গে কথা বলি, উনিও বলেন যে আমি ছুটিতে রয়েছি। তো এই বিষয়ে মূল পুলিশের তরফ থেকে এবং বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে এখনো পর্যন্ত সেই ধরনের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে মৃত্যুঞ্জয় বাবু যেটা বলছেন, তিনি ইতিমধ্যে ডিসিকে কমপ্লেন জানিয়েছেন, পাশাপাশি তিনি সিএমকেও কমপ্লেন জানাবেন বলেন তিনি দিল্লিতে ভিডিও বার্তা দিয়েছেন আমাদের কলকাতা টিভিতে। তসমিনা।
ধন্যবাদ তাপস।